আজ আমরা একটি বড় আম গাছ কেটে মাল্টি কলম বাঁধব। গাছটি অনেক ঝোপালো হবে এবং একটি গাছে কয়েক ধরনের আম পাওয়া যাবে। কাজটি কিভাবে করবেন সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা গাছটির তিন থেকে চার ফুট উপরে ভালোভাবে কেটে নিয়েছি। আমরা আমের উন্নত জাতের সায়ন সংগ্রহ করেছি। এমন মোটা সাইজের গাছের জন্য আমরা এই ধরনের সায়ন নিয়েছি। আমরা সায়নটির এক থেকে দেড় ইঞ্চি দুই পাশে তির্যকভাবে কেটে নিব, ঠিক এইভাবে। এর জন্য অবশ্যই আমাদের ধারালো নাইফ ব্যবহার করতে হবে এবং উপর থেকে নিচের দিকে টেনে তির্যকভাবে কেটে নিতে হবে। সায়নটি ভালোভাবে কেটে নেওয়ার পর আমরা এখন রুট স্টকটি কাটব। রুট স্টকের এক থেকে দেড় ইঞ্চি শুধু বাকলের অংশ আমরা নিচের দিকে টেনে কেটে নিব। কেটে নেওয়ার পর সায়নটি আমরা বাকলের ভিতর ঠিক এভাবে ঢুকিয়ে দিব। ঠিক একইভাবে আমরা আরও একটি সায়ন কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমরা রুট স্টক ঠিক অনুরূপভাবে কেটে নিব। কেটে নিয়ে সায়নটি আমরা বাকলের নিচে ঠিক একইভাবে ঢুকিয়ে দিব। আপনি যদি গ্রাফটিংয়ে নতুন হয়ে থাকেন তাহলে সময় নিয়ে ধীরে ধীরে খুব ভালোভাবে কাজটি করার চেষ্টা করবেন। এই সাইজের একটি আম গাছে সর্বোচ্চ তিন থেকে চারটি কলম বাঁধা যাবে। ঠিক একইভাবে আমরা তিন নম্বর সায়নটিও রুট স্টকে বসিয়ে দিব। আমরা তিনটি সায়নই রুট স্টকে ঠিকঠাকভাবে বসিয়ে নিয়েছি। রুট স্টকের এই অংশটা শুকিয়ে যেতে পারে, তাই আপনি চাইলে আমার মতো এভাবে কেটে নিতে পারেন। এখন আমরা টানলে লম্বা হয় এমন যে কোনো ধরনের পলি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে লেয়ার করে শক্তভাবে বেঁধে দিব। তবে গ্রাফটিং পলিগুলো বাজারে হার্ডওয়্যারের দোকানগুলোতে পাওয়া যায়। এই চ্যানেলটিতে আমরা প্রতিনিয়ত সকল ধরনের ফুল এবং ফল গাছের ভিন্ন ভিন্ন পদ্ধতি অবলম্বন করে কলম বেঁধে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু শিখতে পারবেন। পলিটি আমরা এমনভাবে পেঁচানোর চেষ্টা করব যেন এখানে বৃষ্টির পানি প্রবেশ করতে না পারে। আমরা কলম বাঁধা অংশ বেঁধে দেওয়ার পাশাপাশি আমরা প্রত্যেকটি সায়ন পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিব। অবশ্যই আমাদের সায়নগুলো এভাবে পলি দিয়ে পেঁচিয়ে দিতে হবে অথবা পলি দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। আমরা যদি সায়নটি ঢেকে না দেই তাহলে দ্রুত সায়নটি শুকিয়ে যাবে এবং সফলতার হারও কমে যাবে। সাধারণত আম গাছের কলম সফল হওয়ার জন্য দশ থেকে পনেরো দিন সময় লেগে যায়। আমাদের কাজের অনেক ব্যস্ততার কারণে আমরা কলমটি সফল হওয়ার পর ভিডিও নিতে পারিনি অথবা গাছটির যত্ন করতে পারিনি। তবে গাছটি পরিচর্যার অভাবে ঝোপালো হয়নি, তাই আমরা এই গাছটিতে হার্ড প্রুনিং করে দিব এবং গাছটি পরবর্তীতে অবশ্যই ঝোপালো হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।